এটা কি তা নিয়েই আতঙ্ক চাঁইপাট এলাকায়। ব্যস্ততম রাস্তার ওপর ওই তাজ্জব জিনিসটি দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আজ তেসরা এপ্রিল সকালে ওই তাজ্জব জিনিসটি সুলতাননগর গোপীগঞ্জ সড়কের পায়রাসিতে দেখতে পাওয়া গিয়েছে। লাল কাপড়ে মোড়া সিঁদুর লাগানো একটি মূর্তি ধরনের ওই জিনিসটি রাস্তার ওপর বসানো রয়েছে। ওই মোড়কের ওপর লেখা রয়েছে, আমাকে কেউ সরাবে না, তাহলে তার ঘোর বিপদ হবে। সংস্কারাচ্ছন্ন মানুষ সকাল থেকে ওটা দেখেই আর তাতে হাত দিচ্ছেন না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। বাস, ট্রেকার, বাইকও ধারে কাছে ঘেঁষছে না বলে জানা গিয়েছে। দেখার জন্য পাশাপাশি এলাকা থেকে প্রচুর মানুষ ভিড় করেছেন বলে জানা গিয়েছে। অনেকে অবশ্য মনে করছেন মজা করার জন্য ওটা করা হয়েছে। আবার কারোর কারোর অনুমান, সুলতাননগর গোপীগঞ্জ সড়কটি দীর্ঘদিন বেহাল হয়ে রয়েছে। পিচ রাস্তাটি মোরাম ও বোল্ডার দিয়ে সারানোর ফলে প্রচণ্ড ধুলো উঠছে, সেজন্যই ক্ষোভে ওই কাজটি করা হয়েছে। সুদীপ্ত সেটের রিপোর্ট, আমি রবীন্দ্র কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।